হ্যালো বন্ধুরা, তো আজকে নতুন একটা অ্যাডভেঞ্চারে আসছি মাছ মারতে। তো আরও অনেকেই আছে আমাদের এখানে মাছ মারছে, তো পরের খবর পরে <laughs> জানাবো।
না নিয়ে গেল ওই টানে বেড়াই।
তো বন্ধুরা, আজকে আমরা এসেছি মাছ মারতে সিটি হাটের উত্তর সাইডে। এখানে আছে আকাশ, তারপর ওদিকে প্রতীক, আরও বেশ কয়েকজন আছি আমরা। তো কপালে তো কারো কপালে মাছ নাই, শুধু সময়টা।
আবার জোড়া তুলেছি।
ওই দেখ জোড়া।
আমি আমি ঠিক আছে।
না উঠলে ভুল করবি। বন্ধু ছুটাতে।
ওরে বারে বলতেই পারছি না, তাহলে তুই বল দেখি।
হ্যাঁ, এই বলতে পেরেছি, দেখা আসি আসি বলতে যাবে।
আর তুই বল দেখি, বল বল তুই বল।
তাহলে তুই বলতেই পারছি না।
শালা শালা গুল কর।
বাইরে বার কর, বাইরে চ।
না এখানে।
মেলা মাছ বে।
চ বাইরে গিয়ে তুলবো চ। কাকু ছাতাটা লাও,
ধর ডিজেল ধর, বেঞ্চত কাজ কর।
ওই যে বড়টা লাও, এটা হল জিলিপি।
তিরিশে।
ওরে বারে বলতেই পারছি না, তাহলে তুই বল দেখি।
হ্যাঁ, এই বলতে পেরেছি, দেখা আসি আসি বলতে যাবে।
আর তুই বল দেখি, বল বল তুই বল।
তাহলে তুই বলতেই পারছি না।
শালা শালা গুল কর।
বাইরে বার কর, বাইরে চ।
না এখানে
মেলা মাছ বে।
চ বাইরে গিয়ে তুলবো চ। কাকু ছাতাটা লাও,
ধর ডিজেল ধর, বেঞ্চত কাজ কর।
ওই যে বড়টা লাও, এটা হল জিলিপি।
তিরিশে।
ব্যাগটা লে,
রাতে মাছ, এই যে এতগুলো মাছ পেয়েছি আমরা সারাদিনের খাটনি,
সারাদিন
সারাদিনের খাটনির ফল আমাদের। ফাঁক কর ভালো করে।
হাত তুলে চলে ধর তো দেখবে বলে।
মেলা মাছ বে।
সারাদিনের খাটনির ফল আমাদের এতটুকুই।
লে ঢাল ঢালে এই যে ইয়া কর দে চ।
বিশাল বড় তবে আর্ধেক বড়।
না রে, সব তেলাপিয়া হল। ও যে যে
দিলীপের লাগে মাছগুলো সব পালিয়েছে।
লে দিলে দে, না দিলে লিয়ে
পাইতাম।
এরা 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 হলো মাছ মারতে যায় না, আমি আসলাম ওদেরকে শিখিয়ে দিলাম কিভাবে মাছ মারতে হয়।
চুদনা আবার খ্যাচ মারতে জানে না,
আর কতগুলো মাছ পেয়েছি সেটা আমার উপদেশে হয়েছে, কতি কতি পাইতে হবে।
খ্যাচ মারতে জানে না, দড়ি দিয়ে পেঁচায় ডাঙের মতো ফাইবারটা ডাঙের মতো দড়ি দিয়ে টানে ফাইবার মেশিন।
বাঘ চালা হল। এই যে যে পাচ্ছে না মাছ তুলতে, আমার জোরে এতগুলো তোরা মাছ পেলি।
মাছ মারা শেষ, এখন সবাই বাড়ির উদ্দেশ্যে রওনা দিছে। টেমা এতগুলো মাছ পেয়েছে, আরও যায় সামনে যে ব্যাগে মাছ পেয়েছে ডিপজল।
সবথেকে বেশি মাছ পেয়েছি আমি।
হ্যাঁ, আমার বন্ধু জোড়া মাছ তুলছে, ড্যামাছ পাঁচ জোড়া মাছ তুলেছে,
তুই তুই পারবি না, আমি পাঁচ জোড়া মাছ তুলেছি।
আমি এক জোড়া মাছ তুলেছি বে, আমি কম
জোড়া জোড়া।
এক জোড়া, তাও ছোট ছোট বে।
সময়ে।
আর আমি মাছ তুলতে তুলতে ক্লান্ত হয়ে গেছি, একটু রাতে লাগে।
আর একটা পেয়েছি চ্যাং মাছ।
হুম
তুই বল মাছ ঢুকাতে ঢুকাতে ক্লান্ত হয়ে গেছি।
হুম।
নাগিন বে, লে কাটে ভিডিও কর।